বিগ ডাটা হলো বিশাল এবং জটিল ডাটার একটি সংগ্রহ, যা গতানুগতিক ডাটা প্রক্রিয়াকরণ সরঞ্জাম ব্যবহার করে সহজে বিশ্লেষণ করা যায় না।
হ্যাঁ।
নর্মালি আমরা যে সরঞ্জাম ব্যবহার করি সেগুলো দিয়ে বিশ্লেষণ করা যাবে না। এটি সাধারণত তিনটি বৈশিষ্ট্য দ্বারা সংজ্ঞায়িত করা হয়: আয়তন, গতি এবং বৈচিত্র্য। তাহলে বিগ ডাটা হতে গেলে তিনটা বৈশিষ্ট্য থাকতে হবে: আয়তন, গতি, বৈচিত্র্য।
বলছি।
বিগ ডাটা সাধারণত বিভিন্ন উৎস থেকে আসে এবং সময়ের সাথে দ্রুত বৃদ্ধি পায়। মানে নর্মালি যদি বলি কি বিগ ডাটা, তা আমরা নর্মাল সেন্সে বুঝি এগুলো মনে হয় যে ডাটার পরিমাণ বেশি সেই ডাটাগুলা, কিন্তু মূল বৈশিষ্ট্য একটু মনে রাখতে হবে, সময়ের সাথে সাথে এটা বৃদ্ধি পেতে থাকবে। যেমন মনে করো ব্যাংকের ডাটাগুলা, মানুষের দিন দিন কিন্তু ট্রানজাকশন বাড়তে আছে, অ্যাকাউন্ট বাড়তে আছে।
হুম।
এই কেনাকাটাগুলো দেখো দিন দিন পরিমাণ বাড়তেই আছে, এগুলোকে বলা হচ্ছে বিগ ডাটা। এখানে একটা আয়তন বলতে আয়তনটা হতে পারে কয়েক টেরাবাইট থেকে পেটাবাইট বা তারও বেশি।
আর এখানে কিছু আমি কিছু লিখে রাখবো?
যেটা লিখতে হবে সেটা বলবো।
আচ্ছা।
আর গতি দেখো, ডাটা খুব দ্রুত তৈরি হয় এবং রিয়েল টাইম বা কাছাকাছি সময়ে প্রক্রিয়া করা প্রয়োজন। আর বৈচিত্র্য বলতে কি, সব ধরনের ডাটাগুলো থাকবে, টেক্সট, সংখ্যা, ছবি, অডিও, ভিডিও সব মিলিয়ে ডাটা থাকবে। তাহলে এখানে শুধু তিনটা ডাটা লিখে রাখো, বিগ ডাটা, বিগ ডাটা দিয়ে তিনটা বৈশিষ্ট্য লিখে রাখবা: আয়তন, গতি, বৈচিত্র্য। এবার ব্যবহারগুলো কোথায় কোথায় দেখো, ব্যবসা, স্বাস্থ্যসেবা, সরকার, বিজ্ঞান। আর বিগ ডাটা প্রক্রিয়াকরণের জন্য বিশেষ সরঞ্জাম এবং কৌশল প্রয়োজন। তাহলে গতানুগতিক প্রক্রিয়াকে বিশ্লেষণ করা যাবে না, এর জন্য বিশেষ সরঞ্জাম প্রয়োজন। কি কি দেখো, database, data mining, machine learning, cloud computing. এই কয়টা একটু লিখে রাখো যে বিগ ডাটা প্রক্রিয়াকরণের সরঞ্জাম বা কৌশল, বিগ ডাটা প্রক্রিয়াকরণের সরঞ্জাম বা কৌশল, এখানে লিখে রাখবা database, data mining, machine learning, cloud computing ইত্যাদি।